কিন্তু এখন বর্তমানে আমরা আমাদেরকে দাওয়াত দেয়, দাওয়াত আমরা গ্রহণ করতে ভয় পাই, কারণ এখন দাওয়াতের খাওয়ান হয়েছে টাকা দিয়া। কথা বলেন ঠিক কিনা? এখন দাওয়াতের খাওয়ান কি? টাকা দিয়া। আসেন মেশকাত শরীফের তিন হাজার দুইশত ষোলো নং হাদিসে কি বলে?
হাদিসে কি বলে?
ইযা দুইয়া আহাদুকুম ইলাল ওয়ালিমা ফালইয়াতিহা। নবীজি বলছেন, যদি তোমাদের কাউকে অলিমার জন্য দাওয়াত দেয় তাহলে সেই দাওয়াত গ্রহণ করবা, সেই দাওয়াত ছেড়ে দেবা না। জোরে কোন সুবহানাল্লাহ। এখানে বলছে ইজা দুই আহাদুকুম ইলাল ওয়ালিমা। ওয়ালিমা মানে বউ ভাত। ওয়ালিমা মানে কি? ওয়ালিমা মানে কি? বউ ভাত। বউ ভাত ছেলের বাড়িতে হয় না মেয়ের বাড়িতে হয়? সবাই বলুন, বউ ভাত কোথায় হয়? ছেলের বাড়িতে হয়। এখন দেখা যায় আমাদের সিস্টেমটাই উল্টা। নবীজি বলছেন ওলিমা করতে, অনুষ্ঠান করতে বলছে কোথায়? ছেলের বাড়িতে। আর আমরা এখন অনুষ্ঠান খাই কাদের বাসায়? মেয়ের বাসায়। কয় ছেলে পক্ষ আসবে বিশ জন। কয়জন আসবে? ছেলে পক্ষ না, সরি, ছেলে পক্ষ খাইতে যাবে ষাট জন, আর মেয়েরা আসবে কয়জন? বিশ জন। জোরে কর নাউজুবিল্লাহ। উচিত কি ছেলেরা ওই বাড়িতে যাবেই না, অনুষ্ঠান হবে কোথায়? ছেলের বাড়িতে। আর ছেলের পক্ষ হয়ে এখন মেয়ের বাড়িতে খাইতে যায় বেশি। তারপরে যে এই অলিমা অনুষ্ঠান করে, এই অলিমা অনুষ্ঠানে এখন একটা টাকার সিস্টেম চালু হয়ে গেছে। দাওয়াত দিয়া আপনার মানুষ, আমি আশ্চর্য হয়ে যাই, নিজের ভাই বোন আত্মীয় স্বজনকে দাওয়াত দেওয়া হয়, সেখানে একটা চেয়ার টেবিল লাইসা একটা টাকার সিস্টেম সমাজের মধ্যে চালু হয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই হাদিসটা দেখেন মেশকাত শরীফের, তারপরে আপনারা বুঝবেন। মেশকাত শরীফের তিন হাজার দুইশত আঠারো নং হাদিস। নবীজি কি বলে?
কি বলে?
শাররুত তাআমি তাআমুল ওয়ালিমা ইউদআ লাহাল আগনিয়াউ ওয়া ইউতরাকুল ফুকারাউ ওয়া মান তারাকা দাওয়াতা ফাকাদ আসাল্লাহু ওয়া রাসূলুহু। আমার নবীজি বলছেন শাররুত তাআমি তাআমুল ওয়ালিমা, ওই ওলিমার খাওনটা সবচাইতে নিকৃষ্ট। বুঝছেন, খুব মনোযোগ দিয়া আমল করার চেষ্টা করেন। শাররুত তাআমি তাআমুল ওয়ালিমা, ওই অলিমা খাবারটা সবচাইতে নিকৃষ্ট। কোনটা? ইউদআ লাহাল আগনিয়াউ, যেখানে ধনীদেরকে দাওয়াত দেওয়া হয়। কাদেরকে দাওয়াত দেওয়া হয়? ওয়ায়ুতরাকুল ফুকারাউ, ফকিরদেরকে ছেড়ে দেয়। এখন করে কি, যখন এই অলিমা অনুষ্ঠান করবে, রাত্রে বসে পরিবারের যারা আছে লিস্ট করে যে এলাকার সবচাইতে বড়লোক বড়লোক কারা আছে, যাদেরকে দাওয়াত দিলে দুই হাজার এক হাজার টাকা দিবে, এই করে। আর দেখেন নিজের বংশের মধ্যে যে নিজের আপন আত্মীয়, নিজের ভাই বোন আছে গরিব, আরে ওদেরকে পরে, চাস্তো ভাই আছে গরিব, আরে ওরা ওরা টাকা দেবে নি, ওটা হ্যাঁ আছে, এই জন্য ওদের নাম দেয় না। কাদেরকে দাওয়াত দেয়? এলাকার মধ্যে কার কার টাকা আছে, যারা দাওয়াত দিলে দুই থেকে তিন হাজার পাঁচ হাজার টাকা পাওয়া যাবে, তাদের লিস্ট করে। আমার নবীজি বলছেন এই যে গরিবদেরকে ছেড়ে দেওয়া হয়, কারণ এখন অলিমার অনুষ্ঠানের উদ্দেশ্যই থাকে কি, তিন লাখ খরচ করব, সাড়ে তিন লাখ টাকা ইনকাম করবো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবীজি বলছেন তোয়ামুল ওয়ালিমা, ওই ওলিমা নিকৃষ্ট, যেখানে আয়োজন করে গরিবদেরকে ছেড়ে দেওয়া হয় আর বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়। তারপরে অন্য একটা হাদিসে দেখেন, আমান দাখালা আলা গায়রি দাওয়াতিন দাখালা সারিকান।
হাদিসে দেখেন,
আমার নবীজি বলছেন যে যে ব্যক্তি বিনা দাওয়াতে ওলিমা খাইতে গেল, খুব মনোযোগ দিয়া আমি শেষ করে দেব দুই মিনিটের মধ্যেই।
মনোযোগ দিয়া আমি শেষ করে দেব দুই মিনিটের মধ্যেই।
আমার নবীজি বলছেন যে অমান দাখালা আলা গায়রি দাওয়াতিন, যে ব্যক্তি বিনা দাওয়াতে ওলিমা খাইতে যায়, দাখলা সারেকন, দাখলা সারেকন, সে ব্যক্তি চোর হইয়া, বুঝছেন মনোযোগ দিয়া, সে ব্যক্তি চোর হইয়া ওই দাওয়াত অনুষ্ঠানে প্রবেশ করছে, ও খরজা মুগিরন, ডাকাত হইয়া বের হইছে।
আমার নবীজি বলছেন যে দাখলা আলা গায়রি দাওয়াত, বিনা দাওয়াতে ওলিমা খাইতে যায়, দাখলা সারেকন, দাখলা সারেকন, সে ব্যক্তি চোর হইয়া, বুঝছেন মনোযোগ দিয়া, সে ব্যক্তি চোর হইয়া দাওয়াত অনুষ্ঠানে প্রবেশ করছে, খরজা মুগীরন, হইয়া বের হইছে।
দেখেন এই হাদিসটা কেন বললাম।
দেখেন এই হাদিসটা কেন বললাম।
এখন শোনেন, দাওয়াত দিছে একজন, দাওয়াত দিছে কয়জন?
এখন শুনেন, দাওয়াত দিছে একজন, দাওয়াত দিছে কয়জন?
একজন।
একজন।
তখন এখন দাওয়াতে যাইবে অলিমা খাইতে।
তখন দাওয়াতে যাইবে ওলিমা খাইতে।
এখন ঘরের স্ত্রী বলতেছে, তুমি একলাই যাই এক হাজার টাকা দিয়েই বা, তোমার ছেলে আছে, এই দুইজন নিয়ে যাও।
এখন ঘরের স্ত্রী বলতেছে, তুমি একলাই যাই এক হাজার টাকা দিয়েই বা, তোমার ছেলে আছে, এই দুজন নিয়ে যাও।
দাওয়াত দিছে কয়জন?
দাওয়াত দিছে কয়জন?
একজন। এখন একজন আপনার এক হাজার টাকার নিচে দেওয়া যায় না, এক হাজার টাকার নিচে দেওয়া যায় না।
একজন। এক হাজার টাকার নিচে দেওয়া যায় না, এক হাজার টাকার নিচে দেওয়া যায় না।
এই জন্য আপনি করছেন কি, আপনার স্ত্রীর কথায় আরো দুইজন নিয়ে গেছেন।
এই জন্য আপনি করছেন কি, আপনার স্ত্রীর কথায় আরো দুইজন নিয়ে গেছেন।
দাওয়াত দিছে কয়জন?
দাওয়াত দিছে কয়জন?
তিনশো মানুষের আয়োজন করছে।
তিনশো মানুষের আয়োজন করছে, সবাই যদি দুই একজন বেশি নিয়ে যায় তাহলে লোক হয়েছে কয়জন মোট?
এরকম সবাই যদি দুই একজন বেশি নিয়ে যায় তাহলে লোক হয়েছে কয়জন মোট? দেখা গেছে চারশো পাঁচশো খাবারের টান, একটা হইচই লাগছে।
দেখা গেছে চারশো পাঁচশো খাবারের টান, একটা হইচই লাগছে।
এই জন্য আমার নবীজি বলছেন, ওমান দাখালা আলা গায়রি দাওয়াতিন, যে ব্যক্তি বিনা দাওয়াতে ওই ওলিমা খাইতে প্রবেশ করবে, দাখালা সারেকন, সে চোর হইয়া প্রবেশ করবে, অ খরজা মুগীরন, ডাকাত হইয়া বের হবে।
এই জন্য আমার নবীজি বলছেন, ওমান দাখালা আলা গায়রি দাওয়াতিন, বিনা দাওয়াতে ওলিমা খাইতে প্রবেশ করবে, দাখালা সারিকান, সে চোর হইয়া প্রবেশ করবে, অখরাজা মুগীরান, ডাকাত হইয়া বের হবে।
এই জন্য মুসলমান ভাইয়েরা আমার, দেখেন এই একটু আস্তে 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 একটু ফাঁকা জায়গা পূরণ করে বসি।
এই জন্য মুসলমান ভাইয়ের আমার, দেখেন এই একটু আস্তে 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 ফাঁকা জায়গা পূরণ করে বসি।
এই জন্য মুসলমান ভাই আমার দেখেন, এই যে সব ডিসিপ্লিন রক্ষা হয় না, একজনের জায়গায় তিনজন যায়, এর কারণটা কি?
এই জন্য মুসলমান ভাই আমার দেখেন, এই যে সব ডিসিপ্লিন রক্ষা হয় না, একজনের জায়গায় তিনজন যায়, এর কারণটা কি?
এর কারণটা কি?
এর কারণটা কি?
এর কারণটা হলো টাকা।
কারণটা হলো টাকা।
এর কারণ কি?
কারণ কি?
আর যদি আজকে আমাদের এই অলিমা অনুষ্ঠানে দাওয়াত দিয়ে আপনার আপন লোককে দাওয়াত দিয়ে আপনি আপন লোকদের থেকে আবার টাকা নিতেছেন, এটা কি আসলে তৃপ্তির খাবার?
আর যদি আজকে আমাদের এই ওলিমা অনুষ্ঠানে দাওয়াত দিয়ে আপনার আপন লোককে দাওয়াত দিয়ে আপনি আপন লোকদের থেকে টাকা নিতেছেন, এটা কি আসলে তৃপ্তির খাবার?
কথা বলেন।
কথা বলেন।
আরেকটা জিনিস দেখেন, এই যে টাকা দিয়ে যেন আপনি টাকা নিতেছেন অলিমা অনুষ্ঠানে, এটা একটা হাওলাতের মতো, এটা একটা হাওলাতের টাকা।
আরেকটা জিনিস দেখেন, এই যে টাকা দিয়ে আপনি টাকা নিতেছেন ওলিমা অনুষ্ঠানে, এটা একটা হাওলাতের মতো, এটা একটা হাওলাতের টাকা।
এই শেষ করে দিচ্ছি, শেষ কথা।
এই শেষ করে দিচ্ছি, শেষ কথা।
আগামী জুমা আবার এখান থেকে আলোচনা শুরু করব।
আগামী জুমা আবার এখান থেকে আলোচনা শুরু করব।
এটা একটা হাওলাতের মতো।
এটা একটা হাওলাতের মতো।
হাওলাত কিভাবে?
হাওলাত কিভাবে?
দেখেন, আপনার মেয়ের অথবা আপনার ছেলের, ধরেন আপনার ছেলের, আপনার ছেলের বিবাহ অনুষ্ঠানে আপনি করলেন কি, লোক দাওয়াত দিলেন, এলাকার গণ্যমান্য একশো মানুষকে দাওয়াত দিলেন।
দেখেন, আপনার মেয়ের অথবা আপনার ছেলের, ধরেন আপনার ছেলের, আপনার ছেলের বিবাহ অনুষ্ঠানে আপনি করলেন কি, লোক দাওয়াত দিলেন, এলাকার গণ্যমান্য একশো মানুষকে দাওয়াত দিলেন।
দাওয়াত দিয়ে একশো মানুষ থেকে আপনি এক এক হাজার টাকা করে এক লক্ষ টাকা পাইলেন।
দাওয়াত দিয়ে একশো মানুষ থেকে আপনি এক এক হাজার টাকা করে এক লক্ষ টাকা পাইলেন।
এই যে একশো মানুষকে দাওয়াত দিছে, তারা সবাই আইয়ে এক হাজার টাকা করে আপনারা দিয়ে গেছেন।
এই যে একশো মানুষকে দাওয়াত দিছে, তারা সবাই এই এক হাজার টাকা করে আপনারা দিয়ে গেছেন।
আবার এই একশো মানুষের মধ্যে একশো মানুষের মধ্যে যখন তার আবার ছেলে বা মেয়ের বিবাহ হবে, তখন আপনাকে দাওয়াত দিবে।
আবার এই একশো মানুষের মধ্যে একশো মানুষের মধ্যে যখন তার আবার ছেলে বা মেয়ের বিবাহ হবে, তখন আপনাকে দাওয়াত দিবে।
তখন আপনার বাধ্য হইয়া, যেহেতু আপনার দাওয়াতে আসছি এক হাজার টাকা দিছে, এখন আপনি যায় পাঁচশো টাকা দিতে পারবেন না।
তখন আপনার বাধ্য হইয়া, যেহেতু আপনার দাওয়াতে আসছি এক হাজার টাকা দিছে, এখন আপনি যায় পাঁচশো টাকা দিতে পারবেন না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে এটা কি হইলো?
তাহলে এটা কি হইলো?
তারের মতো যে আমি তোমার থেকে আনছি, এখন আমি আবার তোমাকে দিয়াই।
তারের মতো আমি তোমার থেকে আনছি, এখন আমি আবার তোমাকে দিয়াই।
এই জন্য মুসলমান ভাই, এটা একটা রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টে গেলে টাকা ছাড়া খাবার দেয় না, ওই অলিমা অনুষ্ঠানও হয়ে গেছে।
এই জন্য ভাই, এটা একটা রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টে গেলে খাবার দেয় না, ওলিমা অনুষ্ঠান।